এই বাচ্চারা আছে ওখানে। আমাদের বাচ্চা বলছে।
এই বাচ্চারা তোমরা চলে যাও, আমি সাধু বাবা বলছি, তোমাদের কুচো।
ঠিক আছে ঠিক আছে, সাধু বাবা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। সাধু বাবা যাচ্ছি যাচ্ছি। ওই ভূত তো কোথায় গেল রে? ভূত তো খুঁজতে পাবো, ধরে মার লাগাবো। কই শালা বেরি না তো কাজে মার লাগাবো। কই শালা বেরি টাঙ্গে ভেঙে দেবো। কই শালা ভূত আয় আয় তো তোমার ভূত আয় চলে আয়।
মাল করবো
বেরি না একবার ই করে দেবো। আয়
আমি গুগা বারে এসে আমার চলাইতি শালা দিকে আমি মার্ডার করবো। শালা আয় তোরা।
আলাদা আলাদা হয়ে যেন খোঁজ হবে।
হ্যাঁ ঠিক বলেছিস।
সাবধান, তাহলে তো ওই দিকটাতে যা, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
খাই দল, তুই ওই দিকটাতে যা, আমি এখানটাতে দেখি। এই রে হাই, দেখি তো তোমার মুখটা। কি হলো না, কি হলো? ভূতে ধরলি রে ভাই, ভূত কই রে? ভূতে ধরলি তো? এই তুই স্বপ্ন দেখছিস আর আমাকে ভয় ভয় দিলি। ভূত দেখবে না কোনি। ঘরে তো বলেছিল পাতা নিয়ে যেতে, তাহলে তো পাতা নিয়ে যেতে হবে।
হ্যাঁ বস্তা তো আনি নাই।
হ্যাঁ বস্তা নিয়ে নে। ও আগে জল, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা খেলার পরে গেছে, নিয়ে নে।
আগে ঢেকে নি, তারপরে বস্তা আনবে। আমি এটা আমি ওই দিকে গেছি, ওই দিকে বেশি পাতা।
এটা নিয়ে নে। ঠিক আছে, তুই কোন ঠিক আছে, তুই ওইদিকে, তুই কোন দিকে যাবে?
আমি এদিকে।
তাহলে আমি এই দিকটাতে যাই। সেই তো তোর আবে ভূত
এই মোরা আমাকে চিনি দিতে আর ওটা আমি নিলি।
ভূত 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 দেখতে পেলি নাকি? হ্যাঁ দে, হ্যাঁ দে, কই ভূত তো ছাড়িয়ে দিলি। কেন রে, আমার এখানে কি কথা বলছি? রাতের বেলা দিনের বেলায় স্বপ্ন দেখছে নাকি? ও রাখছি ছাড়িয়ে দিলি।
ভূত দেখলাম সাইদুলি কি করে হয়ে গেল।
পাতা ছেটানো হয়ে গেল, আমি বস্তা গেল আনি গা। ওরে সাইকেল আয় রে, পাতা ছেটানো হয়ে গেছে, বস্তা গেল আনতে হবে না। তো ঘর যাবে না, বস্তা গেল আনি গা। হ্যাঁ চল।
আমি কায় বসে আছি, কেউ নাই আমার সঙ্গে।
এই দাঁড়া, আরে খিরনি সেই দিনে তালা ঝাল মুড়ি পয়সা দেয় না, খেয়ে পালিয়েছিল। আমার একটু বুদ্ধি এসছে, আমি একটু গান গাবো, দেখবি শুনলে।
क्रिस का सुनेगा गाना? क्रिस का सुना। क्रिस का दिल ना दिया दिल ना लिया।
গান এরকম করে করে রে, মরি মরি যাওয়ার মতো গান।
फिर इसका सुनेगा गाना सुनेगा?
হ্যাঁ শুনো। আরে মারা ভূত রে, পালা। হ্যাঁ সেই কোটো। হ্যাঁ আমার কথা মনে বললো, সবারই প্রথমে আমরা যখন এখানে এসেছিলাম তখন এই কুয়ারটাকে দেখেছিলাম, পরে এখানে একটা ভূত দেখেছিলাম। তার মানে আমরা যখন প্রথমে যখন এখানটাতে এসেছি দেখেছিলাম, তার জন্য মানে ভূতটা আমাদের পেছনে লেগেছিল। একটু বুদ্ধি আসছে ভূতটাকে ছাড়ানোর জন্য। চো একটা সাধু বাবার নাম মনে আছে, আমি ডাকবো। চো চো সাধু বাবা এখানটা এই এই এই
বস্ত পাথর নিয়ে আয়।
কথা দে তবে। হ্যালো সাধু বাবা।
দে বস্ত। ওম নমঃ শিবায় পচা কলা। কে আমাকে এরকম ছুঁচি রে, আমার গাটা জ্বলে যাচ্ছে। তুই এদের পেছনে কেন লেগেছিস? ইয়ার সঙ্গে আমার প্রচুর পুরনো কাহিনী। শোনাও তোমার কাহিনী। তাইলে কাহিনীটা শোনো।
ঘরে ডাকছিল বলে আমি গেলাম। তুই চলে যাবে, ওখানে বস। আমি যাই।
হ্যাঁ, আমিও গেলাম রে দোকান আনতে যাবো ঘরে।
তুই চলে যাবে?
হ্যাঁ, আর কিছু করার নেই, মা ডাকছি। চল চল চল।
তাহলে চল দুজন একসঙ্গে ঢুকবো।
এই যা যা।
দেখ ভাই, পয়সাটা কবে দিবি?
আমার ঘরে মানুষ খুব ই চলছে বুঝলি তো, আমি পয়সাটা এর মধ্যে আমার হাতে না হয়তো না তোকে দেবো কেন?
তোকে কত টাইম দিলাম, পয়সাটা আমার দরকার রে।
আমি বেতন পেয়ে গেলে তোকে দিয়ে দেবো বুঝলি তো ভাই।
চুরিও আনি না।
কিছু বলি না, বললে আমার কাহিনী। সাইদুল তোকে জীবন দিতেই হবে।
আমার মরার দরকার নাই। যা না যা না রে। হ্যাঁ চল যা। সাবুন তুই তাহলে জীবন
তোমাকে জীবন দিতে হবে।
তাহলে আমি জীবন দেবো, তাহলে তুই জীবন দিবি। তো ভিডিওটা কেমন লাগলো? তো ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন,
কমেন্ট করে দেবেন,
একটা শেয়ার করতে ভুলবেন না।
আর আজকের মতো নাটক যাই আর।